বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা হচ্ছে Fortran Programming সর্বশেষ শর্ট suggestion টা দেব। আর এটা হচ্ছে যে শর্ট suggestion, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আসবে। যারা পেইড suggestion নিতে চান তারা আসলে আমাদের স্ক্রিনে দেখানো number zero one seven zero one five eight four three five zero এই নাম্বারে যোগাযোগ করুন। আর suggestion এ এখানে পেইড suggestion এ পেইড suggestion এর বিষয়ে আমি বিস্তারিত পরে বলছি। তো আমাদের এখানে দুইটা বই দেওয়া আছে। এই দুইটা বইয়ের মধ্যে আসলে আমি বর্তমানে সায়েন্স ভিউ পাবলিকেশনের বইটা থেকে আপনাদেরকে suggestion টা দেখাচ্ছি যে কোন কোন অংশগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা তিতাস পাবলিকেশনের বইটা থেকে বা অন্য কোনো পাবলিকেশনের বই থাকলে আপনারা মিলিয়ে নেবেন। তো আমি প্রথমত এখানে চ্যাপ্টার, এইখানে যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো মূলত আসলে আপনাদের ব্যতিক্রম suggestion এ দেওয়া আছে। তো সেই অনুযায়ী যদি আমি যদি দেখি তাহলে এই বইয়ের প্রথম যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার নাম্বার একের এ, এইটার সাথে এইটার যে টার্মগুলো আপনারা পড়বেন সেটা হচ্ছে যে এই যে এগুলো ভিওপি কি, এই বিষয়গুলো আপনারা একটু পড়ে নেবেন। এই প্রথম যে অধ্যায়টা আছে এগুলো ব্রিফ কোশ্চেন হিসেবে আসে, ভাইরাস কি, অপারেটিং সিস্টেম কি, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে এই অধ্যায় থেকে যেটা পড়ার মতো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে এইখান থেকে উচ্চ স্তরের ভাষা বা তৃতীয় স্তরের ভাষা কি, এগুলো সাধারণত শর্ট কোশ্চেনে আসে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে হচ্ছে যে আমাদের মূলত এক নম্বর অধ্যায় এবং দুই নম্বর অধ্যায় তেমন কিছু নাই পড়া, এগুলোর মধ্যে এইটা একটু ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে এই ছকগুলা উচ্চ স্তরের ভাষা এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এবং মেশিন ল্যাঙ্গুয়েজ, এরপর কম্পাইলার, ইন্টারপ্রেটার, এরপর হচ্ছে যে মেশিন ল্যাঙ্গুয়েজ, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এগুলোর মধ্যে পড়বেন। এগুলো হচ্ছে লেস ইম্পর্টেন্ট। তার মধ্যে থেকে আপনারা একটু পড়বেন যে high level language, low level language, আর এটা হচ্ছে যে ইন্টারপ্রেটার, এই এই পার্টটা একটু ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। আমরা যদি পরের চ্যাপ্টারে চলে যাচ্ছি, পরের চ্যাপ্টারের পরের চ্যাপ্টারটার নাম হচ্ছে যে প্রোগ্রামিংয়ের হাতে খড়ি। তো এই অধ্যায়টা থেকে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই ফিক্সড পয়েন্ট এবং ফ্লোটিং পয়েন্ট, স্থির বিন্দু এবং ভাসমান বিন্দু, এই দুটো বিন্দুর মধ্যে পার্থক্য। এটা কিন্তু দেখুন দু হাজার পনেরো দু হাজার উনিশ সালেও আসছে এই টপিকটা। এই টপিকটা আপনারা একটু দেখে নেবেন, এই চ্যাপ্টারের মধ্যে এই টপিকটা গুরুত্বপূর্ণ। এরপরে যদি আমরা যাচ্ছি, আমরা এর এরপরে এই অধ্যায়ের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাব প্রোগ্রাম কি। সাব প্রোগ্রাম এটা ব্রিফ কোশ্চেন হিসেবেও আসতে পারে, বা ফাংশন প্রোগ্রাম কি, এগুলো আসলে ব্রিফ কোশ্চেন হিসেবেও আসতে পারে, শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে, এগুলো আপনারা দেখে নেবেন। এরপরে আমরা যদি যাই তাহলে হচ্ছে যে এইখানকার আর একটা অধ্যায় পার্ট আছে, সেটা হচ্ছে পার্ট নাম্বার চুয়াত্তর, এই যে if statement কি, এই স্টেটমেন্ট বা সংজ্ঞাগুলো কি, এগুলো আপনারা একটু দেখে নেবেন। If block, if statement কি, এটা আপনারা দেখে নেবেন। এরপরে আমরা ফাংশন প্রোগ্রাম, সাব প্রোগ্রাম যেগুলো আমরা দেখলাম সামনের, ওগুলোর পার্থক্যগুলো দেখে নিলে আমার মনে হয় যে এটা আপনাদের জন্য সবচেয়ে সুইটেবল হয়ে যাবে। একানব্বই এবং বিরানব্বই নম্বর পেজ, এই যে এখানে আছে ফোরট্রান এক্সপ্রেশন, ফোরট্রান এক্সপ্রেশনগুলো এই যে এখানে যেটা দেওয়া আছে এক্স রে, এখানে প্রায় উনিশটা, এখানে আছে যে প্রায় ছাব্বিশটা প্রশ্ন দেওয়া আছে। ছাব্বিশটা প্রশ্ন কেন ভুল কেন শুদ্ধ এগুলো সুন্দর করে দেওয়া আছে। ফোরট্রান এক্সপ্রেশন যেটার নাম, এগুলো আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। এরপরে আমরা সরাসরি আমাদের এই বইয়ের চ্যাপ্টার নাম্বার থ্রি, এখানে প্রোগ্রামিংয়ের হাতে করি মূলত এই যে এই টার্মগুলো, এগুলো আসে ব্রিফ কোশ্চেন হিসেবে আসে বা শর্ট কোশ্চেন হিসেবে আসে, আপনারা একটু দেখে নেবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি চ্যাপ্টার নাম্বার ফোর ফোর এর ই, এটা হচ্ছে ধারার যোগফল। এখানে আমি যে প্রশ্নগুলোর কথা বলবো এই প্রশ্নগুলো আপনারা আপনাদের বইয়ের সাথে মিলিয়ে নেবেন এবং এখানে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যেটা আমি সালের প্রশ্ন হিসেবে বলে দেবো যে এই এটা এত নাম্বার সালে আসছে, ঠিক আছে। তো এই যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই প্রশ্নটা, এটা দু হাজার একুশ সালে আসছে। এমন একটি Fortran Program লিখো যা এনকে পড়বে এবং one square plus three square plus five square এরকম করে dot dot N N square ধারাটির যোগফল প্রিন্ট করবে। এটা দু হাজার একুশ সালে আসছে। সো এই প্রশ্নটা এটা একটু দেখে নেবেন, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসার মতো একটা প্রশ্ন। এরপরে আমরা চলে যাচ্ছি, আমরা আমরা যদি দেখি যে এইখানে আমাদের আরেকটা প্রশ্ন আসছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমি বললাম যে একুশ সালে যেটা প্রশ্ন আসছে এইটা, এরপরে এইটা, এটা একটা, এটা এই ধারাটাও আপনারা দেখে নেবেন, এটা দু হাজার একুশ সালে আসছে, শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে এক্সট্রা হিসেবে, ঠিক আছে। এক্সট্রা হিসেবে মানে এটা একটু ইম্পর্টেন্ট আছে। এরপরে আমরা চলে যাচ্ছি একশত তেষট্টি নম্বর পেজ। তো এইখানে যেটা প্রবলেম আছে একশো তেষট্টি নম্বর প্রবলেম, এই তিন তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, এটা আপনারা দেখে নেবেন, এটা একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এই বইয়ের এই বইয়ের তো এই বইয়ের আমাদের এই যে এটা দু হাজার একুশ সালে প্রশ্ন আসছে, পাঁচ দশমিক স্থান পর্যন্ত ভগ্নাংশ আকারে দেওয়া আছে ধারার Fortran Program লিখো, এটা আপনারা শর্ট কোশ্চেন হিসেবে পড়বেন, এটা একটু বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এইটাও এটা এটাও একটু দেখে নেবেন, এটা একটু লেস ইম্পর্টেন্ট, এটা বেশি ইম্পর্টেন্ট। এই পাঁচ দশমিক স্থান পর্যন্ত বেশি ইম্পর্টেন্ট এবং নিচের ধারাটির গুণফল নির্ণয় করার জন্য Fortran Program লিখো, এটা একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে আমরা যদি দেখি এই বইয়ের পৃষ্ঠা নাম্বার ষাট, পৃষ্ঠা নাম্বার ষাটের যে প্রবলেমটা, এইখানে আমাদের প্রবলেমটা দেওয়া আছে, এই যে একটা প্রবলেমটা দু হাজার তেরো সালে আসছে, এটা একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই চ্যাপ্টার মধ্যে থেকে আমি যে প্রবলেমগুলো দেখাইলাম, একটা নাম্বার একটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দিয়েছিলাম শুরুতে, এইটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রবলেমটা আমি বললাম, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট। এরপরে এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে উনপঞ্চাশ নাম্বার, একশত উনপঞ্চাশ নাম্বার পেজের এই প্রবলেমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই বইয়ের, এটা আপনারা দেখে নেবেন, এটা দু হাজার একুশ সালে আসছে। এরপরে আমরা চ্যাপ্টার নাম্বার ফোরের বিতে চলে যাচ্ছি। তো চ্যাপ্টার নাম্বার ফোরের বি এর আমাদের যে প্রবলেমটা সেটা পড়তে হবে, সেটা হচ্ছে যে এইটা তিন নাম্বার এক, do loop ব্যবহার করে একশো থেকে ছোট ছয় দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো প্রদর্শন করে একটি Fortran Program তৈরি করো, এটা দু হাজার চোদ্দো সালে আসছে, এটা একটু লেস ইম্পর্টেন্ট। এবং এখানকার মধ্যে আমরা এখানকার মধ্যে আরেকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে দুই নম্বর প্রবলেমটা, এটা এটা দু হাজার একুশ সালে আসছে না দু হাজার উনিশ সালে আসছে। একটি Fortran Program লিখো যা একশো অপেক্ষা ক্ষুদ্রতর সকল ধনাত্মক পূর্ণসংখ্যা ছাপাবে যা যারা সাত দ্বারা বিভাজ্য নয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই এই টপিকের মধ্যে সংখ্যা এবং সংখ্যাতত্ত্ব এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই দুই নম্বর প্রশ্নটা, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের যদি দেখি এটা হচ্ছে তো আমাদের এই তিন নম্বর প্রবলেমটা, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, এটা এটা এই অধ্যায়ের মধ্যে এইটা একটু লেস ইম্পর্টেন্ট। আর যেটা প্রবলেম সেটা হচ্ছে যে প্রবলেম নাম্বার এগারো, এটাও লেস ইম্পর্টেন্ট এই অধ্যায়ের মধ্যে, ফোরের বি অধ্যায়ের মধ্যে। হ্যাঁ, এর ফাঁকে বলি রাখি যে আমাদের পেইড suggestion হচ্ছে যে পেইড suggestion অঙ্ক অঙ্ক অল্প কিছু দেওয়া আছে, ওইখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি এবং পেইড suggestion এর মূল্য মাত্র পঞ্চাশ টাকা রাখা হয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে আসলাম চ্যাপ্টার নাম্বার ফোরের সি, ফাংশন এবং ফাংশনের সমীকরণ। এই অধ্যায় থেকে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের জন্য যে প্রবলেমটা, এইটা আসলে এবছর পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, এটা আসবেই। দ্বিঘাত সমীকরণের বাস্তব মূল নির্ণয়ের এটা বিভিন্নভাবে আসতে পারে। তো এখানে একটা সিস্টেম দেওয়া আছে, তার মধ্যে আমাদের এইটা এইটা তিন নম্বর প্রবলেমটাও দেখতে হবে, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের। এরপরে আমরা দেখি তো দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের যে আরেকটা প্রবলেম, ওই প্রবলেমটার মতোই আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে যে problem number nine, y y equal to x square. এখানে সালের প্রশ্নগুলো দেখতেই পাচ্ছেন যে কত সালে আসছে। আশা করি আপনাদের এই যে সালটা নিয়ে আসলে কনফিউশন থাকার কথা না, এটা এটা হচ্ছে যে ওইটা না আসলে এটা আসবে, ঠিক আছে, দ্বিঘাত সমীকরণের মতো এইটা, এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এই অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রবলেম এটা। এরপরে আমরা যদি দেখি এই অধ্যায়ের মধ্যে আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে যে এইটা মনে করি এই এই প্রবলেমটা, এটা মনে করি এক্স ওয়াই জেড নিম্নবর্ত টি ফাংশন, এখানে ফাংশন দেওয়া আছে, এটা লেস ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের মধ্যে থেকে আপনাদের যদি যদি দেখেন, আমি আপনাদের এই অধ্যায় থেকে এই এই অধ্যায়ের মধ্যে তিনটা প্রশ্নের কথা বলছি, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুইশো ছয় নম্বর পেজের প্রবলেমটা দ্বিঘাত সমীকরণ, এবং দুইশো দশ নম্বর পেজের ওইটার মতো করে একটা প্রবলেম, এবং এটা হচ্ছে যে লেস ইম্পর্টেন্ট এই অধ্যায়ের মধ্যে। তো আমরা পরবর্তী চ্যাপ্টার চলে যাচ্ছি ফোরের ডি। এখান এখান থেকে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে আমাদের এই তিনটা বাহু দেওয়া আছে, এইটা এটা একটু দেখে নেবেন, এটা আসলে আসার মতো একটা প্রবলেম, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। এই চার নাম্বার সমস্যা, এটা দু হাজার পনেরো সালে আসছে প্রবলেমটা। এরপরে আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি। তো এখানে আমাদের দুই নম্বর যে প্রবলেমটা আছে এটা আপনারা একটু দেখে নেবেন, পঞ্চাশ জন ছাত্রের গড় নাম্বার নির্ণয়ের জন্য, এটা লেস ইম্পর্টেন্ট। এরপরে আমাদের আরেকটা আছে প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এই অধ্যায় থেকে অর্থাৎ পরীক্ষার ফলাফল এবং পরিসংখ্যান এই অধ্যায় থেকে যদি আসার মতো একটা প্রশ্ন হয় সেটা হচ্ছে যে উনি এই সাত নাম্বার প্রবলেম, দুঃখিত এটা হচ্ছে নয় নাম্বার প্রবলেম। একটি set X one X two এরকম করে এক্স এন বিবেচনা করে নিম্নরূপে সংজ্ঞায়িত গাণিতিকভাবে এ ভি অর্থাৎ গড়, ভেদাঙ্ক এবং হচ্ছে যে এস ডি নির্ণয় করা। এটা দু হাজার উনিশ সালে এবং দু হাজার সতেরো ষোলো সালে আসছে। এই প্রবলেমটা আপনারা দেখে নেবেন, এটার আসার সম্ভাবনা অনেক বেশি এই অধ্যায় থেকে। আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাচ্ছি। তো পরবর্তী অধ্যায়টা হলো হচ্ছে ম্যাট্রিক্স ফোরের এফ। তো দুটি ম্যাট্রিক্স এন ক্রস এন ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করার জন্য একটি Fortran Program লিখো। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বছর আসার মতো একটা প্রবলেম। এটা দু হাজার উনিশ এবং দু হাজার দশ সালে আসছে, সো এটা আপনারা দেখে নেবেন। তো এই ম্যাট্রিক্স অধ্যায় থেকে এইটা একটা আসার মতো প্রবলেম। আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি। তো পরবর্তী চ্যাপ্টারটা হলো যে সাব প্রোগ্রাম। তো সাব প্রোগ্রাম থেকে আছে একটি পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের জন্য একটি সাব প্রোগ্রাম লিখে দু হাজার একুশ সালে দু হাজার বিশ সালেও আসছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, প্রবলেম নাম্বার দুই, এটা আপনারা দেখে নেবেন। এটা এই অধ্যায়ে আসার মতো একটা প্রবলেম, ঠিক আছে। এরপরে এখান থেকে আরেকটা আসার মতো প্রবলেম সেটা হচ্ছে যে প্রবলেম নাম্বার বারো, তিনটি ইন্টিজার সংখ্যা এল এম এন এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি নির্ণয়ের যোগফল করার জন্য একটা সাবরুটিন সাব প্রোগ্রাম লিখো। এটার বিপরীতে হচ্ছে যে ছোটো সংখ্যা, তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোটো সংখ্যাটা বের করার জন্য সাবরুটিন সাব প্রোগ্রাম লিখো। একটা পড়লে আশা করি অপরটা লিখতে পারবেন। এখানে লার্জ দেওয়া আছে, ওখানে আপনারা স্মল লিখবেন, এই হচ্ছে পার্থক্য। এই অধ্যায় থেকে যেটা লেস ইম্পর্টেন্ট ধরেছি সেটা হচ্ছে যে এক্সাম্পল নাম্বার ষোলো দুই হাজার বিশ সালে আসছে, যে ফাংশন সাব প্রোগ্রাম ব্যবহার করে একটি Fortran Program লিখো যা সাইন এক্স এর মান নির্ণয় করবে, ঠিক আছে। এটা আপনারা লেস ইম্পর্টেন্ট হিসেবে দেখে নিতে পারেন। তবে এই অধ্যায় থেকে যে দুইটা আসার মতো প্রবলেম সেই দুইটা আমি বলে দিলাম, যে আসলে ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল একটা, আর একটা হচ্ছে যে এই যে এল এম এন এর মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার, ঠিক আছে। এইটা এই অধ্যায় থেকে অর্থাৎ সাব প্রোগ্রামের অধ্যায় ফোরের জি এর মধ্যে। তো এখন আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি ফোরের এইচ। তো এই যে ফোরের এইচ বিবিধ অধ্যায় থেকে আমাদের যদি আসার মতো প্রবলেম সেটা হচ্ছে যে এই আট নম্বর প্রবলেমটা, একটি Fortran Program লিখো যা উনিশশো সাল থেকে উনিশশো একুশ দু হাজার একুশ সাল দুঃখিত একুশশো সাল পর্যন্ত যে কোনো একটি সাল পড়বে এবং সালটা অধিবর্ষ কিনা যাচাই করবে। এটা দু হাজার আঠারো সালে আসছে। তো এই অধ্যায় থেকে আসার মতো প্রবলেম আছে যে এইটা। এখন আমরা chapter number five algorithm, flow chart এবং সুডো কোড, এই অধ্যায় থেকে সুডো কোড যদিও আমাদের এখানে পড়ার জন্য নাই বা পড়া লাগবে না, আমাদের অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট এটা এই অধ্যায় থেকে পড়া লাগবে। তো এই অধ্যায় থেকে আমরা দেখি যে কোন প্রবলেমগুলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায় থেকে আমাদের যেটা আসতে পারে সেটা হচ্ছে ব্রিফ কোশ্চেন অ্যালগোরিদম কি, অ্যালগোরিদমের বৈশিষ্ট্যগুলো কি, এটা আপনারা একটু দেখে নেবেন। এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের এই অধ্যায় থেকে আমাদের প্রবলেম নাম্বার আট, একটি অ্যালগোরিদম এবং একটি Fortran Program যা একটি পূর্ণ সংখ্যা এন পড়বে এবং এন মৌলিক কিনা তা নির্ণয় করবে। ঠিক আছে, এটা হচ্ছে যে এই অধ্যায়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রবলেম। এরপরে আমাদের এই অধ্যায়েরও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ। এটা বলতে বলা যায় যে এটা এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। একটি দ্বিঘাত সমীকরণের বাস্তব মূল নির্ণয়ের জন্য একটি অ্যালগোরিদম এবং প্রবাহ চিত্র অঙ্কন করো। অর্থাৎ অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং Fortran Program তিনটে আপনারা পড়ে যাবেন, তিনটার মধ্যে একটা আসবে। এটা এবছর আসার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা প্রবলেম হচ্ছে যে এইটা। ঠিক আছে, তো এই হলো চ্যাপ্টার নাম্বার ফাইভের মধ্যে যে ইম্পর্টেন্ট প্রবলেমগুলো আছে তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবলেম হচ্ছে এইটা, এটা আপনারা একটু দেখে নেবেন। এরপরে চ্যাপ্টার নাম্বার সিক্সের এ অগ্রগতি প্রোগ্রামিং কৌশল, এখানে এই সংজ্ঞাগুলো কি, ফিল্ড, I field, তারপরে ফিল্ডগুলো একটু দেখে নেবেন, এফ ফিল্ড কি, এরপরে হচ্ছে ই ফিল্ড কি, এগুলা এগুলা মূলত হচ্ছে যে আপনাদের ব্রিফ কোশ্চেন হিসেবেও আসতে পারে বা শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে। তো এই ছিল আসলে ফোরের সিক্সের এ এই চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ পার্ট, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে আসলে চ্যাপ্টার নাম্বার সিক্সের বি, যেটা আসলে তেমন একটা ইম্পর্টেন্ট না। চ্যাপ্টার নাম্বার সিক্সের বিটা হচ্ছে যে অগ্রবর্তী অগ্রবর্তী প্রোগ্রামিংয়ের সমস্যাবলী, এটা আসলে এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ না। আমরা সরাসরি চ্যাপ্টার নাম্বার সেভেনে চলে যাচ্ছি, প্রোগ্রামিংয়ের প্রোগ্রাম প্রোগ্রাম ডিবাগিং। ঠিক আছে, এই অধ্যায় থেকে আপনাদের সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের এই চার নম্বর প্রবলেমটা, এটা আপনারা দেখে নেবেন যে প্রোগ্রামটাগুলো আসলে কি কেন ভুল হয়, এটা দু হাজার একুশ সালে আসছে এবং এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি টপিক থাকে সেটা হচ্ছে যে এই এই প্রবলেমগুলোয়। তো আমরা এখন হচ্ছে যে চ্যাপ্টার নাম্বার সেভেন শেষ করলাম, এখন চ্যাপ্টার নাম্বার এইট, যেখান থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে, দশ নম্বরের প্রশ্ন, চ্যাপ্টার নাম্বার এইট। এখান থেকে যে প্রবলেমটা আপনাদের, এখানে আমি দুইটা প্রবলেম সিলেক্ট করছি, তার মধ্যে একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বাকিটা আসলে লেস ইম্পর্টেন্ট। তো আমরা আসলে দেখি যে কোন প্রবলেমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন প্রবলেমটা লেস ইম্পর্টেন্ট। এখান থেকে আমি যদি দেখাই, এখান থেকে আমাদের এখানকার যে এক নম্বর প্রবলেমটা, এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই তিনের তিন নম্বর চ্যাপ্টার নাম্বার চ্যাপ্টার নাম্বার এইটের পেজ নাম্বার হচ্ছে চারশো নয়, নিম্নের একটি Fortran Program অংশবিশেষ কে এর চূড়ান্ত মান নির্ণয় কত হবে তা নির্ণয় করো। এই প্রথম যে প্রবলেমটা, এইটার জন্য, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। একই সাথে হচ্ছে যে অর্থাৎ এটা সমাধান হচ্ছে যে এই এক নম্বর ধাপটা, ঠিক আছে, এটা আপনারা একটু দেখে নেবেন। আরেকজন অনেকেই আমাকে বলতেছেন যে ভাই প্রোগ্রামিংকে আমরা ছক আকারে লিখবো না কি আকারে লিখবো? ছকটা আসলে সৌন্দর্য জন্যই মূলত আঁকা হয়, আপনারা ছক ছাড়াও লিখবেন, সমস্যা নাই। এখন আমি এই অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা প্রবলেম, এটা আসার মতো একটা প্রবলেম এবং আমি আশা করছি যে এই অধ্যায় থেকে এই প্রবলেমটা আসবেই, সেটা হচ্ছে যে আমাদের পেজ নাম্বার ত্রিশের বি, হ্যাঁ এই প্রবলেমটা এই প্রবলেমটা এবছর আসার মতো একটা প্রবলেম। নিম্নে বর্ণিত Fortran প্রোগ্রামটি ব্যাখ্যা করো এবং আউটপুট প্রোগ্রাম বের করো। আপনারা যদি এই প্রবলেমটা করেন তাহলে আপনাদের এই অধ্যায়ের সবগুলো প্রবলেমই আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যদি আপনাদেরকে একবারে ব্রিফ করে বলি যে এই অধ্যায়ে আমি পুরো বইটার সামারাইজ আমি আপনাদেরকে এখন সরাসরি আমি আপনাদেরকে আমার নোট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যেগুলো আমি আসলে সামারাইজ করে রাখছি, এখন আপনাদের আমি দেখাচ্ছি যে এই সায়েন্স ভিউ পাবলিকেশনের পেজ নাম্বার হচ্ছে যে চারশত আটত্রিশের বি, এই চ্যাপ্টার এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা আসলে লেস ইম্পর্টেন্ট, এটা লেস ইম্পর্টেন্ট হবে। আর যারা পেইড suggestion নিতে চান উল্লেখিত উপরে নাম্বারে যোগাযোগ করুন। এরপরে chapter number seven, chapter number সেভেনের মধ্যে এই যে তিনশত পঁচানব্বইয়ের চার নাম্বার প্রবলেমটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই যে লাল দাগগুলো যদি আপনারা বেশি বেশি প্র্যাকটিস করেন, that's enough. Chapter number সিক্সের এখান থেকে আপনারা যে কোনো একটা পড়লেই হয়ে যাবে, এটা আসলে less important chapter. Chapter number ফাইভের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিনশো বিশ নাম্বার পেজের যে প্রবলেমটা আছে দ্বিঘাত সমীকরণের, এটা বলছিলাম এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে তিনশো তেইশ নাম্বার যে প্রবলেমটা আছে ওই প্রবলেমটা গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার নাম্বার চ্যাপ্টার নাম্বার ফোরের এইচের মধ্যে দুইশত তিরানব্বই নাম্বার পেজে যে প্রবলেমটার কথা বললাম ওই প্রবলেমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই যে কালার করা দাগগুলো আপনারা পড়লেই, প্রবলেমগুলো পেজ নাম্বার বের করে পড়লেই এনাফ হয়ে যাবে। তো চ্যাপ্টার নাম্বার ফোরের জি এর এখান থেকে পেজ নাম্বার দুইশো সত্তর এবং দুইশো আটাত্তরের প্রবলেমগুলো গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওখান থেকে যে কোনো একটা পড়লেই বা দুইটা পড়লেই এনাফ, ঠিক আছে, শুধুমাত্র শর্টকাট পড়ার জন্য। এরপরে চ্যাপ্টার নাম্বার ফোরের এফ এর মধ্যে থেকে দুইশো চৌষট্টি নাম্বার পেজে যে প্রবলেমটার কথা বলছি ওই প্রবলেমটা পড়লেই এনাফ। এরপরে আছে যে ফোরের ই এর মধ্যে দুইশত চৌত্রিশ নাম্বার পেজের প্রবলেমটা পড়লেই এনাফ। এরপরে ফোরের ডিটা না পড়লেও হবে। এখান থেকে ফোরের সি এর মধ্যে দুইশত ছয় এবং দুইশত দশ নম্বর প্রবলেমগুলো পড়লেই এনাফ, ঠিক আছে। এরপরে চ্যাপ্টার নাম্বার ফোরের বি এর মধ্যে একশত ছিয়াশি নাম্বার পেজের যে প্রবলেমগুলো আছে ওই প্রবলেমগুলো পড়লেই এনাফ। এরপরে চ্যাপ্টার নাম্বার এরপর চ্যাপ্টার নাম্বার ফোরের এ এর মধ্যে একশত উনআশি নাম্বার পেজের প্রবলেমটা ওইটাও গুরুত্বপূর্ণ। এরপরে একশত উনপঞ্চাশ নাম্বার প্রবলেমটা গুরুত্বপূর্ণ, যে পেজের প্রবলেমগুলো আমি বললাম আপনাদেরকে দেখাইলাম। এরপরে হচ্ছে একশো তিপ্পান্ন নম্বর পেজের প্রবলেমটা গুরুত্বপূর্ণ। এরপরে একশো আটাত্তর নম্বর প্রবলেমটা বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো লাল কালার দেওয়া আছে শুধুমাত্র শর্ট টাইম টার্মের জন্য আপনারা এগুলো পড়লেই এনাফ। চ্যাপ্টার নাম্বার দুই এর অষ্টাশি নাম্বার এবং পঁচাশি নাম্বার পেজগুলো বেশি করে পড়বেন। এরপরে চ্যাপ্টার নাম্বার একের মধ্যে বিয়াল্লিশ এবং একান্ন নাম্বার প্রবলেমগুলো খুব পড়বেন। এই প্রবলেমগুলো পড়লেই মোটামুটি আপনাদের এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট মার্ক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যেটা হচ্ছে যে আমাদের পেইড suggestion নেওয়ার জন্য উল্লেখিত নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।